শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে দেখতে পাচ্ছ কারিগরি শিক্ষা অধিদপ্তরের উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা প্রদান কার্যক্রমে 2023-24 অর্থ বছরের জুন 2024 মাসে উপবৃত্তি প্রদানকালে ব্লকড ও বাউন্স অ্যাকাউন্ট সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এটি কি প্রকাশ করেছে তা আমরা এখন দেখে নেব। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্লক ও বাউন্সড অ্যাকাউন্ট সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। কারিগরি শিক্ষা অধিদপ্তরের উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা প্রদান কার্যক্রমে 2023-24 অর্থ বছরের জুন 2024 মাস উপবৃত্তির প্রদানকালে জানুয়ারি 23 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বর ব্লকের পেরোলটির পুনরায় ব্লক হওয়া 416টি অ্যাকাউন্ট ব্যতীত অবশিষ্ট 5294টি ব্লক বাউন্স অ্যাকাউন্ট এবং 12টি পেরোলের 8117টি বাউন্সড ব্লকেট অ্যাকাউন্ট মোট 13,471টি bank mobile banking account DT stipend সফটওয়্যারের মাধ্যমে নিম্নোক্ত নির্দেশ অনুযায়ী সংশোধন করতে হবে। এই কাজগুলো হচ্ছে মূলত তোমাদের ইনস্টিটিউট করে থাকবে। তোমাদের ডকুমেন্ট জমা প্রদান করতে হবে তোমাদের পলিটেকনিকগুলোর ডিপার্টমেন্টে। তুমি যে ডিপার্টমেন্টে পড়ো সেই ডিপার্টমেন্টে তুমি তোমার ডকুমেন্ট তুমি জমা দিয়ে থাকবে। তো এই কাজগুলো স্যারেরা করে থাকবে। তো তোমার যে বিষয়গুলো সবচেয়ে খেয়াল রাখতে হবে, অ্যাকাউন্ট সংশোধনের ক্ষেত্রে যে সকল বিষয়ে প্রতি মনোনিবেশ করতে হবে সেগুলো হচ্ছে অ্যাকাউন্টধারীর জাতীয় পরিচয়পত্রের নামের সাথে অ্যাকাউন্টের নামের মিল থাকতে হবে। এই বিষয়টি তোমরা আবার লক্ষ্য করো, অ্যাকাউন্টধারীর জাতীয় পরিচয়পত্রের নামের সাথে অ্যাকাউন্টের নামের মিল থাকতে হবে। তো তুমি যে অ্যাকাউন্ট দিবে এবং তোমার যে মোবাইল ব্যাংকিং যে তোমার পেমেন্ট তুমি যেখানে দিয়েছিলে, তো সেখানে তোমার জাতীয় পরিচয়পত্রের নাম এবং অ্যাকাউন্টের নাম মিল থাকতে হবে। একাধিক শিক্ষার্থীর উপবৃত্তি অর্থ প্রাপ্তির ক্ষেত্রে একই অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করা যাবে না। যদি তুমি শিক্ষার্থী হয়ে থাকো, তো তুমি যদি অন্য কোথাও থেকে উপবৃত্তি পেয়ে থাকো, তো সেই নাম্বার এখানে ব্যবহার করাটা ঠিক হবে না, এমনটাই বলেছি। একাধিক শিক্ষার্থীর উপবৃত্তির অর্থ প্রাপ্তির ক্ষেত্রে একই নাম্বার অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস গেটওয়ে যেমন নগদ কর্তৃক অ্যাকাউন্ট নম্বর ব্লক বা নিষ্ক্রিয় হয়ে আছে কিনা তা নিশ্চিত হতে হবে। ব্লক বা নিষ্ক্রিয় হয়ে থাকলে ব্যাংক ও মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইডারের সাথে যোগাযোগপূর্বক অ্যাকাউন্ট সক্রিয় করার ব্যবস্থা নিতে হবে। তুমি যে মোবাইল ব্যাংকিং দিয়ে থাকবে এটি অবশ্যই সচল হতে হবে।
যে সময় ইএফটি এর মাধ্যমে অ্যাকাউন্টের অর্থ বিতরণ করা হবে ওই সময় অ্যাকাউন্ট এ কোনো সমস্যা যাতে না থাকে তা নিশ্চিত করতে হবে। উপবৃত্তি কার্যক্রমের আওতায় সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আগামী 7/10/2024 তারিখের মধ্যে সকল block bounced account, blocked account নির্ভুলভাবে সংশোধন এবং প্রতিষ্ঠান প্রধানকে নিবিড় পর্যবেক্ষণ ও মনিটরিং করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এই বিষয়গুলো তোমার যে প্রতিষ্ঠান এবং যে ইনস্টিটিউট যে শিক্ষকগণ রয়েছে ওরা এটা দেখে থাকবে। উল্লেখিত তারিখের পর আর কোনোভাবে শিক্ষার্থীর অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য সংশোধন, অভিযোগ নিষ্পত্তি যা পরবর্তীতে অর্থ প্রদানের সুযোগ থাকবে না। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা প্রদান নির্দেশিকা 2023 এর প্রযোজ্য সকল নির্দেশ প্রতিপালন করতে হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে বিজ্ঞপ্তিটি জারি করা হলো। দেখতে পাচ্ছ পেরোল ভিত্তিক সংশোধনযোগ্য অ্যাকাউন্টের সারসংক্ষেপ। তোমরা যারা এইবার নতুন পলিটেকনিকে ভর্তি হয়েছো, তোমাদের যখন পলিটেকনিকে ক্লাস চলমান থাকবে তখন তোমাদের উপবৃত্তির নোটিশ দিয়ে থাকবে, তখন তোমাদের যে ডকুমেন্টস লাগবে, তো এইসব বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তোমরা উপবৃত্তি ফর্ম কিভাবে সঠিক এবং নির্ভুলভাবে এটি পূরণ করে থাকবে এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও প্রকাশ হবে। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, তাহলে ভিডিও পেয়ে যাবে পরবর্তীতে। তো তোমাদের যারা এবার পলিটেকনিকে নতুন ভর্তি হয়েছে তাদের যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্ব রাখতে হবে, তোমরা এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছ অ্যাকাউন্টের জাতীয় পরিষদের নামের সাথে অ্যাকাউন্টের মিল থাকতে হবে। তো এই লেখাগুলো আমরা পূর্বেও এটি বলেছি, তো ভিডিওটি পুনরায় দেখবে, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় ভিডিওটি পুনরায় দেখলে তোমার যে প্রশ্ন এই প্রশ্নের উত্তরটি তুমি পেয়ে যাবে। তো আমাদের যখন উপবৃত্তি নোটিশ প্রকাশ হবে তো আমাদের এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।